কেরিয়ার জবও কিন্তু পেয়ে যেতে পারো। দেখো এখানে এ প্রচুর স্টুডেন্ট যারা internship এর দরুন এখন কিন্তু কেরিয়ার করছে, তাদের ব্যাপারে কিন্তু দিয়ে দেওয়া আছে। অবশেষে তোমাদের জন্য শুরু হয়ে গেল একটি দারুণ internship প্রোগ্রাম নেসলে কোম্পানির তরফ থেকে। আর internship প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তোমরা এখনই আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, কারা আবেদন করবে, কত টাকা পাবে, কি বেনিফিট রয়েছে, এ সমস্তটা internship নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাথে তোমাদের প্রত্যেকে বলে রাখি, এই তোমরা নেসলে কোম্পানি সম্বন্ধে অনেকে জানো, তোমরা হয়তো নেসলে চকলেট খেয়েছো কিংবা তোমরা কফি ইউজ করেছো বা বিভিন্ন প্রোডাক্ট রয়েছে নেসলে কোম্পানির। সেই কোম্পানি কিন্তু এই internship প্রোগ্রাম স্টুডেন্টদের কেরিয়ারের জন্য কিন্তু ও চালু করেছে। সম্পূর্ণ বিনামূল্যে internship প্রোগ্রাম তোমরা করতে পারবে এবং তোমাদের এই internship প্রোগ্রাম কিন্তু তোমাদের কেরিয়ারের একটা মুখ্যম বিষয় হতে পারে। সমস্তটা বিস্তারিত আলোচনা করব। কাজেই তোমরা যারা আমার ভাই বোন রয়েছো, ছাত্রছাত্রী রয়েছো, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ও নেসলে এই internship প্রোগ্রামে আবেদন কিভাবে করবে সেটা তো দেখাবোই, সাথে সম্পূর্ণ বিস্তারিত বিষয় তোমাদেরকে আলোচনা করব। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করতে কিন্তু একেবারেই ভুলো না। দেখো, সবার প্রথমেই বলে রাখি, তোমাদের এজ লিমিট কত লাগবে। তোমাদের এজ কিন্তু আঠেরো বছর হতে হবে। আঠেরো থেকে চল্লিশের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে এ তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। এবার বলে রাখি who can apply, কারা আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেককে বলে রাখি, তোমরা যারা টুয়েলভ পাস করে গেছো বা টুয়েলভ দিয়ে দিয়েছো তারাও কিন্তু এলিজিবল। এক্ষেত্রে পাসের সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। মানে টুয়েলভ পাস এর ক্যান্ডিডেট যারা রয়েছো, উচ্চ মাধ্যমিক পাস করে গেছো, ক্লাস টুয়েলভ পাস করে গেছো তারা, সেক্ষেত্রে হতে পারে তুমি টুয়েলভ পাস করে এই মুহূর্তে কিছু করছো না, হতে পারে তুমি কলেজে পড়ছো, ইউনিভার্সিটিতে পড়ছো, নার্সিং করছো, ডিপ্লোমা করছো, পলিটেকনিক করছো ও কিংবা যে কোনো ফিল্ডে বিএ, বিএসসি, বিকম কিংবা অনার্স কিংবা পাস নিয়ে পড়ছো, প্রত্যেকটি ছাত্রছাত্রী কিন্তু ও অর্থাৎ মেল ফিমেল, টুয়েলভ পাস করা মেল ফিমেল প্রত্যেকটি ছাত্রছাত্রী কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফিল্ড রয়েছে, এ তোমাদের এডুকেশন অনুযায়ী আলাদা আলাদা কিন্তু তোমরা internship এ ওয়ার্ক পাবে। সমস্তটা বলবো, তার আগে একটু ওয়ার্ক প্রোফাইল সম্বন্ধে বলে রাখি। ওয়ার্ক প্রোফাইল এখানে কি রয়েছে, মানে এ তোমাদের ফিল্ড ওয়ার্ক হতে পারে, একটা হতে পারে তুমি মার্কেটিংয়ে ভিজিটিং ওয়ার্ক হতে পারে, ফিল্ড ওয়ার্ক হতে পারে, মানে বাইরে গিয়ে তোমাকে ওয়ার্ক করতে হবে। দ্বিতীয় হতে পারে এ তোমাকে তোমার অফিস ওয়ার্ক হতে পারে, তুমি অফিসে বসে ওয়ার্ক করছো। তৃতীয় হতে পারে তুমি এই যে internship করছো ওয়ার্ক ফ্রম হোম, অর্থাৎ বাড়িতে বসে internship করতে পারছো। তোমার কাছে সমস্ত চয়েসই রয়েছে, তুমি তোমার হিসাব মতন কিন্তু বেছে নিতে পারো যে তুমি কোন internship করবে এখানে। এবার কথা হচ্ছে এই internship থেকে তোমরা কত টাকা স্যালারি বা আর্ন করতে পারবে। এ তো এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা কিন্তু এখানে দেওয়া হবে। এখানে টাকাটা একটা বড় অনেকের কাছে মনে হতে পারে যে দশ হাজার টাকা, আমি বলবো সেটা না। এই দশ হাজার টাকা তো আছে, তার সাথে একাধিক বিষয় রয়েছে যেটা তোমাদের কেরিয়ার গড়ে তুলতে কাজে লাগবে। কারণ তোমরা অনেকেই হয়তো ভাবছো নেসলে কোম্পানি, নেসলে কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, অনেকে আবেদন করে করে অবস্থা খারাপ হয়ে যায়। এদের যে স্যালারি স্ট্রাকচার হয় অনেক বেশি, কারণ নেসলে কোম্পানির মতো একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে এ নিজে কাজ করা কিন্তু বিরাট বড় একটা ব্যাপার, ঠিক আছে? তো এক্ষেত্রে দশ হাজার টাকা তুমি এই internship এর দরুন তো পাচ্ছ, সাথে বেনিফিট কই রয়েছে, একটা সার্টিফিকেট পাচ্ছ। এই সার্টিফিকেটটা কি হবে, তোমার পরবর্তী কেরিয়ারে অনেক বেশি কাজে লাগবে। কারণ এই বললাম আগেই যে তোমার ইন্টারন্যাশনাল কোম্পানি, যেটা নেসলের মতো কোম্পানি, যে কোম্পানি থেকে তুমি ওয়ার্ক এক্সপিরিয়েন্স পাচ্ছ, যে সার্টিফিকেটটা তোমার পরবর্তীকালে যে ফ্রেশারের ট্যাগ রয়েছে সেটা তো সরিয়েই দেবে, সাথে যে কোনো জব পেতে কিন্তু অনেক বেশি হেল্প করবে, তোমার কেরিয়ারে অনেক বেশি কাজে লাগবে এই internship প্রোগ্রামের সার্টিফিকেট। সাথে তোমাদের দেওয়া দেওয়া হবে গোল্ডেন টিকিট। এই গোল্ডেন টিকিট আবার প্রত্যেকে পাবে না। গোল্ডেন টিকিট কারা পাবে আমি বলছি, কিন্তু গোল্ডেন টিকিট যারা পাবে, এ মানে এই পর্যন্ত তো প্রত্যেকে পাচ্ছ, ও আর দশ হাজার টাকা পাচ্ছ আর সার্টিফিকেট পাচ্ছ, সাথে যারা গোল্ডেন টিকিট পাবে মানে internship টা খুব ভালো করে করবে, বুঝবে, তাদের কোম্পানির তরফ থেকে, নেসলে কোম্পানির তরফ থেকে গোল্ডেন টিকিট দেবে এবং তারা সরাসরি ইন্টারভিউতে চলে যাবে। এবং মানে টুয়েলভ পাস করেই কলেজে পড়াকালীন পড়াশোনার সাথে সাথে কিন্তু তোমরা জব করতে পারবে, পার্মানেন্ট জব করতে পারবে। মানে বুঝতেই পারছো এই গোল্ডেন টিকিটের ভ্যালু কিন্তু অনেক বেশি, মানে কাজ করার সুযোগ পাচ্ছ, মানে খুব একটা বড় ব্যাপার। গোল্ডেন টিকিট সম্বন্ধেও বলছি আমি। তারপরে internship তোমাদের টাইমিং রয়েছে, internship টাইমিং কত, আট সপ্তাহ ধরে কখন কি হবে সেটা আমি অ্যাপ্লাই তোমাদের যখন দেখাচ্ছি তখন বলে দিচ্ছি। তারপরে এই যে internship প্রোগ্রামে যে আবেদন, সেই আবেদন সম্পূর্ণ বিনামূল্যে তোমরা করতে পারছো। ফ্রি internship তোমরা এখান থেকে পাবে, কোনো রকম ওম কিন্তু টাকা লাগছে না আবেদন করার জন্য। আর তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেস, কিভাবে এ তোমরা আবেদন করবে সমস্তটা দেখাচ্ছি, কিভাবে তোমরা আবেদন করবে। সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই। এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ নেসলে কোম্পানির official website good fruit and life. তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে এ পরিষ্কারভাবে লেখা রয়েছে নেস internship বলে লেখা রয়েছে। তো internship টাকেই তাদের কোম্পানি যেহেতু নেসলে, সেই কারণে আয়ের জায়গায় এন ইউজ করেছে, নেস internship নাম দিয়েছে internship প্রোগ্রামকে, ঠিক আছে। যেমন on update, upgrade and upskill, তো এখানে দেখতেই পাচ্ছ নেসলে ইন্টার্নশিপ প্রোগ্রাম, ঠিক আছে। তো এখানে আমি আবেদনটা বলছি, তো এখানে আমি আবেদনটা বলছি এক এক করে বলে রাখি। তো এখানে দেখতেই পাচ্ছ what is Nestle internship. তো এখানে নেসলে ইন্টার্নশিপ সম্বন্ধে বলেছে, বেনিফিটটা তোমরা যদি এখানে দেখো ও internship প্রোগ্রামের ডিউরেশন বললাম এইট উইক ডিউরেশন রয়েছে। তারপরে দেখো এখানে ইউ লার্নে কি বলে দেওয়া আছে, কি শিখছো, hand to exposure to impactful real world. তারপরে এখানে দেওয়া রয়েছে you earn, তুমি কি আর্ন করতে পারবে, certificate of experience from Nestle, Amazon voucher worth of ten thousand, ঠিক আছে। তারপরে দেখো you earn এক সেকশনে কি লেখা আছে, তুমি কি ইনকাম করতে পারবে, কি আর্ন করতে পারবে, a certificate experience of Nestle, Nestle থেকে একটা সার্টিফিকেট পাবে যেটা পরবর্তীকালে তোমার আর কেরিয়ারে অনেক বেশি ইম্প্যাক্টফুল হবে। এর সাথে তোমরা দশ হাজার টাকা ভাউচার পেয়ে যাবে, দশ হাজার টাকা পাবে। এ তারপরে তোমরা চান্স পাবে কি হচ্ছে গোল্ডেন টিকিটের, যেটা বললাম গোল্ডেন টিকিট পাবে, যেখান থেকে সরাসরি তোমরা ইন্টারভিউ দিয়ে নেসলের মতো বড় কোম্পানিতে এ সরাসরি কিন্তু জব করতে পারবে এবং ভালো টাকা প্রতি মাসে আর্ন করতে পারবে। এবং তারপরে যদি দেখো এখানে গোল্ডেন টিকিট কি, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে what is golden ticket. দেখো গোল্ডেন টিকিট সম্বন্ধে এখানে বলে দিয়েছে, বললাম the golden ticket is your chance at building a career with Nestle. The golden ticket help to secure a placement interview for the full time employment opportunity at Nestle. আমি বললাম you may get a recommendation for the ticket from your mentor, the successful complete of your internship project based on your performance, your passion and the uh, overall project outcome. মানে এখানে পরিষ্কারভাবে কি বলেছে এ যে তোমাদের একটা কেরিয়ার অপরচুনিটি তোমাদের এখান থেকে দেওয়া হবে internship করার পর, আর তোমার যে কাজ রয়েছে তুমি যেরকমভাবে internship করবে, তোমার প্যাশন, তোমার প্রজেক্ট, তুমি কতটা ভালো করে internship করতে পারছো, সেই সমস্ত কিছুর ওপর তোমাকে গোল্ডেন টিকিট দেওয়া হবে, যেখান থেকে তুমি কিন্তু সরাসরি ইন্টারভিউ দিয়ে এ full time full time job পেয়ে যাবে, যেখানে কিন্তু স্যালারি অনেক বেশি হবে। এ মানে তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারেরও হয়ে যেতে পারে স্যালারি, ঠিক আছে। তো এটা তোমাদের কাছে কিন্তু একটা বিগ অপরচুনিটি। দেখো তারপরে এখানে বলে দিয়েছে why should you join the program, কেন তুমি internship প্রোগ্রামে জয়েন করবে, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে ওয়ার্ককে এক্সপিরিয়েন্স করার জন্য, সাথে এ তুমি তোমার কেরিয়ার এবং তোমার গ্র্যাজুয়েশনের আগেই তুমি একটা ভালো জব, নিজের ভালো কেরিয়ার করতে পারো সেই কারণে। তারপরে এখানে বলে দিয়েছে ক্রিয়েটিভিটি, তারপরে বলে দিয়েছে লার্ন ফ্রম এক্সপিরিয়েন্স মেন্টার, যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের সেই সব মেন্টারদের কাছ থেকে শিখছে। তারপরে কি হচ্ছে, boost your resume with Nestle certificate, মানে তোমার যে রিজিউম আছে কেরিয়ারের জন্য ও সেটাকে আপগ্রেড করার জন্য তোমরা কিন্তু এই প্রোগ্রামে জয়েন করতে পারো। তারপরে এখানে কিন্তু আরও ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে পড়ে নিতে পারো। তারপরে মেন এখানে বলেছে complete your application three step, three স্টেপে তোমাদের করতে হবে। একটা হচ্ছে log in and sign up, log in sign up করতে হবে, তারপরে অনলাইন অ্যাসেসমেন্ট তোমাদের দিতে হবে, তারপরে রিভিউ অ্যান্ড অনবোর্ডিং, ঠিক আছে। এই তিনটে স্টেপে কিন্তু তোমাদের পরিষ্কারভাবে কমপ্লিট হবে। এবং এখানে দেখতে পাচ্ছ কারা internship করে এখন রীতিমতো জব করছে, ভালো টাকার প্যাকেজ পাচ্ছে। বুঝতেই পারছো বড় বড় যে কোম্পানিগুলো আছে সেখানে জব করা কিন্তু অনেকের ড্রিম হয়ে থাকে। তো গ্র্যাজুয়েশনের আগেই তোমরা এই internship প্রোগ্রাম করে একটা তো দশ হাজার টাকা পাচ্ছ, সাথে ফুল টাইম কেরিয়ার জবও কিন্তু পেয়ে যেতে পারো। দেখো এখানে এ প্রচুর স্টুডেন্ট যারা internship এর দরুন এখন কিন্তু কেরিয়ার করছে তাদের ব্যাপারে কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এ মানে কি কি বেনিফিট পড়েছে তাদের কেরিয়ারের, কি কি হয়েছে সেগুলো কিন্তু তো এখানে তাদের ব্যাপারে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে গিয়ে অ্যাপ্লাই নাও যেটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই নাওয়ে তোমাকে ক্লিক করতে হবে এ তোমাদের internship করার জন্য। অ্যাপ্লাই নাওয়ে যেই ক্লিক করবে এ তো এখানে দেখতে পাচ্ছ নিচে রেজিস্টার বলে, তো এখানে দেখতেই পাচ্ছ একটা রেজিস্টার বলে অপশান রয়েছে, এই রেজিস্টারে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। তা জাস্ট আমি রেজিস্টারে ক্লিক করলাম, রেজিস্টারে ক্লিক করে এখানে নেক্সট বাটন রয়েছে, এই যে এগুলো দেখে একটু দেখে নেবে, দেখে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করে এ এখানে তিনটে যে বক্স রয়েছে, চেক বক্স রয়েছে, সেগুলো ক্লিক করবে, পড়ে নিতে পারো যে I have carefully read and understand given the instruction and the guideline, মানে সবগুলো পড়ে নেবে। পড়ে এখানে let's begin যেটা রয়েছে এখানে ক্লিক করবে, ক্লিক করে তোমার যে কোনো একটা ইমেল আইডি দেবে, অবশ্যই ভ্যালিড ইমেল আইডি দেবে, কারণ সেই ইমেল আইডিটা পরবর্তীকালে কিন্তু তোমাদের জন্য জরুরি হয়ে পড়বে। তোমাদের ইমেল আইডিটা এখানে দেখাবে, তারপরে এখানে তোমরা একটা পাসওয়ার্ড দেবে, তারপরে তোমার ফুল নেম এখানে দেবে, তারপরে জেন্ডার সিলেক্ট করবে, তারপরে তোমার ডেট অফ বার্থ দেবে, ফোন নাম্বার দেবে, ঠিক আছে, কান্ট্রি, সিটি, তো সমস্ত কিছু ফুলফিল করার পর জাস্ট কন্টিনিউ। তারপরে তারপরে জাস্ট এখানে তোমাদের সমস্তটা দিয়ে যেই তোমরা ফিল আপ করে কন্টিনিউ করবে, তখন কিন্তু তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, ওয়াচ ভিডিওতে চলে যাবে ডাইরেক্টলি। তোমার এ তোমাকে এই বিষয়ে বলা হবে যে internship প্রোগ্রামের বিষয়ে ডিটেলস তোমাকে এ বলে দেওয়া হবে, ঠিক আছে। পুরো ভিডিওটা তোমরা দেখে নেবে, পুরো ভিডিওটা দেখলে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে জাস্ট এখান থেকে তোমরা গেলে কিছু ও তোমাকে কোশ্চেন করবে, এমসিকিউ বেস কিছু কোশ্চেন হবে, সেগুলোর অ্যান্সার দেবে এবং তারপরে কিন্তু তোমাদের সমস্ত স্টেপ তোমরা ওখান থেকে জানতে পারবে এবং তারপরে কিন্তু তোমরা সরাসরি মানে অ্যাকচুয়ালি internship করতে পারবে।
তোমার internship এর মাধ্যমে তুমি আর্ন করতে পারবে, সাথে সার্টিফিকেট পাবে এবং গোল্ডেন টিকিটের মাধ্যমে তোমরা কিন্তু নেসলে কোম্পানিতে সরাসরি ই কিন্তু অ্যাজ এ এমপ্লয় জব করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। সম্পূর্ণটা জানালাম। এখনও যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়া যদি পড়াশোনার পাশাপাশি পড়াশোনার ক্ষতি না করে এ স্টুডেন্ট লাইফে ইনকাম করতে চাও কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখো ও খুব হেল্পফুল হবে। এ তো আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।